তুমি চাঁদ নও চাঁদের আলো, তুমি ফুল নও ফুলের সৌরভ, তুমি নদী নও তবে নদীর ঢেউ, তুমি অচেনা নও তুমি আমার চেনা কেউ। ফুল যদি পারে ভালোবাসা শেখাতে, চাঁদ যদি পারে রাতকে জাগাতে, মেঘ যদি পারে বৃষ্টি ঝরাতে, তবে তুমি কি পারো না আমায় আপন করে নিতে? আকাশপথে তোমার সাথে যাব আমি বেড়াতে, হাতটি যদি রাখো হাতে পারবে না কেউ তোমায় ছুঁতে। প্রেম মানে হৃদয়ের টান, প্রেম মানে একটু অভিমান, দুটি মনের একটি আশা, তারই নাম ভালোবাসা। এই বৃষ্টির নেশাতে চাই মন হারাতে, সব সীমা ছাড়িয়ে মন চাই শুধু তোমাকে। ফুল লাল পাতা সবুজ, মন কেন এত অবুঝ, কথা কম কাজ বেশি, মন শুধু চায় তোমার কাছে আসি। মনে বড় কষ্ট নিয়ে বসে আছি আমি, ভাবছি শুধু তোমার কথা, কোথায় আছো তুমি, কি করছো কেমন আছো কিছুই জানি না, তোমার জন্য পাগল আমি কেন বোঝো না। পাখি বলে ধরো না আমায়, গাছ বলে কেটো না আমায়, ফুল বলে ভেঙো না আমায়, আর আমি বলি ভুলে যেও না আমায়। বাইরে বৃষ্টি ভেতরে বৃষ্টি, ভেজা ভেজা মন, মনের দুয়ারে চোখের কিনারে তুমি সারাক্ষণ। নীরব অনেক কথা থাকে হাসির আড়ালে, বলতে পারি সব কথাই তুমি হাতটা বাড়ালে। তোর ছায়াতে চিন্তা কমে মনের আঙিনায়, তোর নেশাতে মগ্ন এমন প্রেমের দুনিয়ায়। চোখ খুলতেই খুঁজি তোকে গরম চায়ের কাপে, চোখের কোণের ঘুম তখন লুকিয়ে মুচকি হাসে। চাঁদের গভীরে আছে রাত, রাতের গভীরে আছে ঘুম, ঘুমের গভীরে আছে স্বপ্ন, আর স্বপ্নের গভীরে আছো শুধু তুমি। জানি না কোন স্বপ্ন তোমার আখিতে আছে যে আঁকা, শুধু চেয়ে চেয়ে থাকি আমি, নিজে নিজেকে যায় না ধরে রাখা। যদি বলো আমার মনে পড়ে কতবার, আমি বলবো চোখের পাপড়ি নড়ে যতবার। যদি বলো আমায় ভালোবাসো কত, আমি বলবো এই আকাশে তারা আছে যত। তুমি সুন্দর তাই মন ভরে তোমায় দেখি, তুমি অপূর্ব তাই দু চোখ দিয়ে তাকিয়ে থাকি, আর তাই তোমাকে আমি অনেক ভালোবাসি, আর তুমি আসবে সেই অপেক্ষায় সারাদিন পথ চেয়ে থাকি। যদি ভালো লাগে একটি কবিতা লেখো, যদি কষ্ট হয় একটা ছবি এঁকো, যদি খারাপ লাগে স্বপ্ন দেখো, যদি মনে পড়ে তবে প্লিজ একটা এস এম এস দিও। তোমায় ভালোবেসে কি পেলাম আমি, তুমি বা কি দিলে আমায়, তোমার প্রেমে পাগল পথিক আমি, তাও কি বুঝতে পারো না তুমি?